কাজ করতে করতে হঠাৎ করে ভিডিওটা শুরু করলাম। ভাবলাম দুপুরবেলা ফাঁকা ফাঁকা আছে রাস্তাটা, একটু তোমাদেরকে দেখাই। আমি rapido চালাচ্ছি এখন। তো rapido চালানোর কারণটাই হচ্ছে আমার এইটা যে আমি ঘুরতে খুব ভালোবাসি। এদিকে আমার সারাদিন বাইক নিয়ে এখানে ওখানে ঘোরা হয় আর আমার কিছু টাকা ইনকামও হয়ে যায়। তো এরকমই চলছে আমার জীবন এখন। এখন সব অফিস ছুটি হবে, সেই জন্য আমি এখন অফিস এরিয়ার ওই দিকটায় যাচ্ছি, কারণ ওইদিকে গেলে এখন বড় বড় বুকিং আমি পাবো, ঠিক আছে। তো সারাদিন আমি যেই কাজগুলো করি সকাল থেকে, সেগুলো সব আমার মানে রেগুলার কাস্টমার, ওগুলো সব অফলাইনে আমি নিয়ে যাই। তো এখন আমি ওই অফলাইনে চার পাঁচটা ভাড়া থাকে আমার সকালে, সেগুলো করার পরে এই দুপুরের টাইমে আমি এই অ্যাপগুলো অন করি, ola, uber, rapido, indrive এগুলো। তো তারাও একদিনকে মানে যাদেরকে আমি রেগুলার নিয়ে যাই, তারাও একদিনকে indrive হোক, ola হোক, uber এই সব বুক করেছিল আমাকে। তারপরে যেতে যেতে একই বুকিং বারবার পেতে পেতে তাদের সঙ্গে পরিচয় হয়ে গেছে। তারপর তাদেরকে মানে একটা সেটিং করে নিয়েছি যে হোয়াটসঅ্যাপে আমরা মেসেজ করে কখন যাবে টাইমটা বলে দেয়, সেই টাইমে গিয়ে আমি তাদেরকে পিক আপ করে আর ড্রপ করি। তো আমাকে আমার মানে প্ল্যাটফর্ম চার্জটাও বেঁচে যায় এখানে। তো রেগুলার কাস্টমার নিয়ে কাজ করার এটা একটা সুবিধা যে কাজ একদম হবেই কনফার্ম।